আমতায় যে কটা দুর্ঘটনাপ্রবণ এলাকা তার মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটা। অর্থাৎ এই যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন, এই ক্রসিংটা হচ্ছে সব থেকে মানে বলা চলে এই যে বাঁক মাথাটা সব থেকে হচ্ছে দুর্ঘটনাপ্রবণ এলাকা। কারণ যে কটা দুর্ঘটনা ঘটে আমতা, তার মধ্যে অধিকাংশ এই জায়গাটা এবং নতুন রাস্তায়। তো আজ এই বিষয়টি নিয়ে আমি Kalyan Adhikary লাইভ করবো Amta twenty four সেভেনে সরাসরি। বিষয়টি হচ্ছে আমতার এই যে গগন মোড় থেকে কলেজ মোড় যাওয়ার রাস্তা, তারই এই গোল মাথাটা হচ্ছে অত্যন্ত বিপজ্জনক একটা মোড়। এই বাঁক মাথাটা ওই প্রান্ত থেকে যখন গাড়ি এ প্রান্তে আসে তখন মানুষজন ঠিকঠাক দেখতে পায় না, আবার যখন এ প্রান্ত থেকে ও প্রান্তে যায় তখন ঠিক দেখা যায় না। আর এই সময়টাই আর এই বাঁক মাথাটাই বেশি বিপজ্জনক। তো আজ আপনাদেরকে সেই দৃশ্যপটটা দেখাবো যে ঠিক কীভাবে দুর্ঘটনা ঘটে। দেখুন, এই যে বাসটা আসছে, এই যখন এই বাসগুলো আসে এই জায়গাটাতে, ঠিক এই বাঁকটার কাছটাই এ প্রান্ত থেকে ওই প্রান্তে কোনো গাড়ি গেলে কিন্তু তখন কিন্তু দেখতে পায় না। আর এরপর যখন এই প্রান্ত থেকে গাড়ি ওই প্রান্তে যায় তখনও কিন্তু ঠিকঠাক দেখা যায় না। আর এই জায়গাটাতে কোনো রোড ব্রেকারও নেই, আর যে কারণেই দুর্ঘটনা কোনো ঘটে। আর এতে করে ঠিক কী হচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। বিভিন্ন সময় এই জায়গাটায় দুর্ঘটনা ঘটে। লাস্ট যদি আমি পনেরো দিনের রিপোর্ট দিই, এর মধ্যে দুটো ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে একটি ঘটনা হয়েছে যাতে দুজন গুরুতর আহত, তাদের মধ্যে একজন নারায়ণীতে ভর্তি আছে এবং একজন নদিয়াতে ভর্তি আছে। দুজন বাইক আরোহী বাইকে করে যাচ্ছিলেন, তাদের পিছন দিকে যেটা জানা যাচ্ছে, পিছন থেকে একটা ছোট হাতি বা এই ধরনের কোনো গাড়ি, ম্যাটাডোর গাড়ি তাতে ধাক্কা মারে এবং ধাক্কা লাগার ফলে একজনের মালাই চাকিতে চোট লাগে এবং একজনের পায়ের আঙুল, বেশ কটা আঙুল ভেঙে যায় এবং প্রায় পঁচিশটা মতো সেলাই হয়েছে। তো আশা করি আপনাদেরকে এই তথ্যটা দেবো যে ইতিমধ্যে তারা ভর্তি আছে নারায়ণী হাসপাতালে এবং একজন আছে নদিয়াতে। এদের দুজনের বাড়ি হচ্ছে ধাইপুরে। এর পাশাপাশি আরও বেশ কয়েকটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটেছে, কিন্তু এই মোড়টা, বিশেষ করে এই যে গগনের এই ক্রসিংটা, এই ক্রসিংটা হচ্ছে সবথেকে খতরনাক ক্রসিং বা এই বাঁক। যদি আপনারা বাইক নিয়ে যান দেখবেন এই জায়গাটায় কিন্তু খুব গতিতে বেশ কিছু গাড়ি পার করে, আর তখনই ঘটে যায় দুর্ঘটনা। কারণ এ প্রান্ত থেকে ওই প্রান্তে কি গাড়ি আসছে দেখা যায় না, আর সেই সময় সমস্যার মধ্যে পড়েন দুই পক্ষের চালক। এবং যে বেশ কিছু চালক আছেন যারা কিন্তু খুব গাড়ি গতিতে নিয়ে যায়, বিশেষ করে বাংমাথা কোনো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংমাথা। এবং এই জায়গাটায় যদি আপনাদেরকে আরও একবার দেখাই, দেখুন ঠিক কী কন্ডিশনটা দেখুন, এই যে গাড়িগুলো যখন আসে এই জায়গাটা দিয়ে দেখতেই পাচ্ছেন বহু গাড়ি আসছে, এই প্রান্ত থেকে ওই দিক থেকে আসছে, প্রান্ত থেকে গাড়ি যাচ্ছে, আর এই কারণেই এই জায়গাগুলো কিন্তু দুর্ঘটনা ঘটে। দেখুন এই যে ইঞ্জিন ভ্যানটা যাচ্ছে, ওই দিয়ে বাস আসছে, ফলে কি সমস্যাটা হয় দেখতে পাচ্ছেন, একটা অত্যন্ত বিপজ্জনক বাঁক এবং এই জায়গাটাতেই দুর্ঘটনা কিন্তু একের পর এক ঘটছে। এবং স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, অবশ্যই এই জায়গাটা কিন্তু প্রশাসনের নজরদারির জন্য কিছু একটা করার প্রয়োজন। অন্ততপক্ষে দুপ্রান্তে যদি বাম্পারও করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা কমবে, হয়তো গাড়ির গতি কমবে কিন্তু দুর্ঘটনা কমবে। আসলে ভীষণ বিপজ্জনক বাঁক এবং এই বাঁকটা একদম বলা চলে আমতা যে সমস্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা রয়েছে তার মধ্যে এতে একটি অন্যতম। বিভিন্ন সময় এখানে দুর্ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয়ই জানেন এবং আপনারা দেখেওছেন বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটছে এবং দুর্ঘটনা ঘটার ফলে বহু মানুষ আহত হচ্ছেন এবং এরপরে কি হচ্ছে সেটা ভাবুন একবার পরিস্থিতিটা। ধাইপুরে যে দুজন প্রায় একজন ভর্তি আছে নারায়ণীতে এবং একজন ভর্তি আছে নদিয়াতে, তাদের দুজনের অবস্থা যথেষ্ট গভীর চোট এবং যেটা পরিবার সূত্রে জানা যাচ্ছে যে বাইক নিয়ে ফেরার সময় তাদের দিকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর দ্রুত গতিতে গাড়িতে বেরিয়ে যায় এবং কোনো কিছু বোঝার আগেই তার দিকে তাদের দিকে আহত অবস্থায় ফেলে রেখে গাড়িতে বেরিয়ে চলে যায়। এবং এরপর তাদের দিকে ইতিমধ্যে একজনের চিকিৎসা চলছে নারায়ণীতে এবং একজনের চিকিৎসা চলছে নদিয়াতে। মালাই চাকি উড়ে গেছে বলা চলে, এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। শুধু একটা ঘটনা নয়, এরকম বহু ঘটনা ঘটেছে এই গগন মোড় এবং এই বিশেষ করে এই ক্রসিংটাতে। এবং এর ফলে কিন্তু সমস্যায় পড়েন বিভিন্ন সময় দেখা যায় মানুষজন, কারণ যে জায়গাটা দুর্ঘটনা ঘটে এই জায়গাটা কিন্তু অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা এবং আমতার যে সমস্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা আছে বিশেষ করে এই মোড়টা অত্যন্ত একটা দুর্ঘটনাপ্রবণ এলাকা। আমরা যদি স্থানীয়দের সঙ্গে কথা বলার চেষ্টা করবো এবং তাদের দিকে দেখানোর চেষ্টা করবো যে ঠিক কি জায়গাটা এবং কতটা। দেখুন এই জায়গাটা যখন গাড়িগুলো এই প্রান্ত থেকে দেখুন টোটোটা কত ডান দিক চেপে আসছে, ফলে এই বাঁদিকে এই যে গাড়িগুলো যাচ্ছে কোনো কোনো হিসেব মেনে বা কোনো নিয়ম মেনে গাড়ি চালায় না। এই ক্রসিংটায় বাঁ দিক চেপে আসা কত, দেখুন বাইকগুলো দেখুন কত ডান দিক চেপে ঢুকছে, ফলে এই দিকে এই দিকে যখন গাড়িগুলো যাবে তখনই কিন্তু দুর্ঘটনা হবে। আরও একবার দেখাবো, দেখুন এরা এই দিকে প্রান্তে অর্থাৎ কলেজ মোড়ের দিকে যখন যাচ্ছে তখন কিন্তু বাঁ দিক চেপে যাচ্ছে, কিন্তু ওই দিক থেকে যখন আসছে দেখুন কিরকম বিপজ্জনকভাবে যাতায়াত করে, কত ডান দিক চেপে আসছে, লেন করা আছে, মাঝখানে একটা দাগও টানা রয়েছে, কিন্তু এই যে জায়গাটা এই জায়গাটা কিন্তু দুর্ঘটনা অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা। এবং আমতার মধ্যে যে সমস্ত জায়গায় দুর্ঘটনা ঘটে তার মধ্যে একটি অন্যতম। বহুবার এখানে দুর্ঘটনা ঘটেছে এবং প্রশাসনের পক্ষ থেকে যদি দুদিকে দুটো বাম্পারও করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সত্যি উপকৃত হবে মানুষজন, কারণ দুর্ঘটনা কমলে মানুষের জীবনহানি বা জীবন বাঁচবে। কারণ এইভাবে যদি একের পর এক দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন মানুষজন। বহু মানুষজন এখানে দুর্ঘটনার মধ্যে পড়েছেন, একাধিকবার দুর্ঘটনা ঘটেছে এই জায়গাটাতে। বিশেষ করে অত্যন্ত বিপজ্জনক একটা বাঁক। বিভিন্ন সময় আমি সেই দৃশ্যপটটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা গাড়ি যদি ডান দিক চেপে আসে তাহলে কতটা জায়গা এই দিক থেকে যখন গাড়ি করে যায় তখন কাটবে, এতটা ডান দিক চেপে আসছে। তাহলে এইভাবে যদি দেখুন দেখুন এই দেখুন টোটোটা দেখুন টোটোটা দেখুন দেখুন বা টোটোগুলো কত ডান দিচ্ছে, বাসটা দেখুন কত ডান দিক চেপে আসছে। কোনো নিয়ম মানছে? কোনো নিয়ম মানছে না। অর্থাৎ বাঁক মাথা কোন মুড়ো যে একটা নিয়ম মেনে চলবে। দেখুন বাইকগুলো দেখুন, তাহলে এই দিক থেকে যখন গাড়িগুলো যাবে কিভাবে যাবে? এত ডান দিক চেপে যদি আসে সেক্ষেত্রে তো দুর্ঘটনা একটা আশঙ্কা থেকেই যায়। তাহলে মানুষজনের মধ্যে বা গাড়ি চালকদের মধ্যে সচেতনতা না থাকার কারণে যে এমন ঘটনা ঘটছে এটা কিন্তু আশ্চর্য। আমি সেই দৃশ্যপটে আপনি সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি Amta টোয়েন্টি ফোর সেভেনে। দেখুন, বারবার দেখুন কি কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, যে কতটা নিয়ম মেনে গাড়ি চলছে। দেখুন তো স্কুটিগুলো দেখুন, ওই যে লেনটা রয়েছে মাঝখানটা একটা ছোট্ট হালকা করে দাগও রয়েছে, এ প্রান্তে গাড়িগুলো এদিক দিয়ে যাবে, ও প্রান্তে গাড়িগুলো এদিক দিয়ে, কিন্তু কজন মানছে? আর এই কারণেই এখানে কিন্তু কোনো জায়গায় লেখাও নেই যেটা বিপজ্জনক বাঁক বা গাড়ি আসতে চালান, এরকম কিন্তু কোনো কিছু লেখাও নেই। ফলে মানুষজন যে এই জায়গাটার উপর এই জায়গাটা আসতে যে একটা আগে থেকে সাবধানতা অবলম্বন করতে, তা কিন্তু এই জায়গাটা নেই। ফলে একটা সমস্যার মধ্যে পড়ছে মানুষজন এবং বিশেষ করে গাড়ি চালকরা। বহুবার দুর্ঘটনা ঘটেছে এবং দুর্ঘটনা ঘটার পর বা তাদের দিকে নিয়ে যায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য। ইতিমধ্যে দুজন ভর্তিও রয়েছে নারায়ণীতে এবং একজন নদিয়াতে। অত্যন্ত কঠিন পরিস্থিতি তারা, একজনের পঁচিশটা সেলাই হয়েছে যেটা জানা যাচ্ছে, এবং একজনের মারা কি তার থেকে বোনের খবর। এরকম পজিশন ভাবুন কত বড় দুর্ঘটনা ঘটছে এখানটা। কিন্তু তারপরেও প্রশাসন এই জায়গাটা অন্তত পক্ষে যদি দুদিকে দুটো বাম্পার করে দেয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও গাড়ির গতি কমবে। কারণ এই জায়গা, এই সমস্ত জায়গাগুলো অত্যন্ত বিপজ্জনক জায়গা এবং এই জায়গাগুলো যদি আরও একটা যে কোনো দেখুন মর্মান্তিক। অর্থাৎ এই হলো দৃশ্যপট Amta টোয়েন্টি ফোর সেভেনে সরাসরি আমি দেখাচ্ছি এই মুহূর্তে আমতার সব থেকে বিপজ্জনক জায়গা। অনেক দুর্ঘটনা ঘটেছে এখানে এবং স্থানীয়দের সঙ্গেও কথা বলার চেষ্টা করেছিলাম, স্থানীয়রা কেউ নেই এই মুহূর্তে এখানে। তো এই জায়গাটা ঠিক কত বড় বিপজ্জনক বা এবং এই জায়গাতে ঠিক কীরকম দুর্ঘটনা ঘটছে আরো একবার দেখাচ্ছ।
এমনি অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষের বাচ্চা গেছে, এইখানে একটা পা,
কোন দিকে কবে এখানে এখানে
এইখানটাতেই হয়েছে। না না আমি কিছু
এই কদিন আগে যেটা হলো বাইকে পেছনে যেটা মারলো, হ্যাঁ হ্যাঁ আসলে স্থানীয়রা কেউ মুখ খুলতে চাইছে না বিষয়টা নিয়ে, তারাও একটা আসলে ভয় পেলে তো হবে না, যদি না আপনারা ভয় থেকে বেরিয়ে আসেন, যদি না বলতে পারেন তাহলে তো সমস্যা। আমি কিন্তু এখন সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে সেই দৃশ্যপটটা, দেখুন। ইতিমধ্যে কালকে আমার কানে একটা ছোটোখাটো অপারেশনও হয়েছে, যে কারণে গতকাল এবং পরশু আমি কোনো খবরও করতে পারিনি। তারপরেও আজকে কানে দেখতে পাচ্ছেন টেপ ব্যান্ডেজ করা রয়েছে, এই অবস্থাতেই আজকে লাইভ করছি। এবং গুরুত্বটা অত্যন্ত, কারণ সামনেই দুর্গাপুজো, আর তখন কিন্তু গাড়ির গতি আরও বেশি থাকে, বিশেষ করে বাইক চালকদের। এবং এই গতির কারণ দেখছেন স্পিডে ছুটছে, এবং এই কোনো হেলমেট নেই, কোনো কিছু নেই, গাড়ি চালাচ্ছে। আর তখন কিন্তু দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য প্রশাসনকে আগে থেকে ব্যবস্থা নেওয়া প্রয়োজন আছে, নাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন তারা। কারণ এই এই জায়গাগুলো দুর্ঘটনাপ্রবণ এলাকা, এবং এখানে যদি দুপ্রান্তে যদি অন্ততপক্ষে দুটো বাম্পার করে দেওয়া হয় হয়তো গাড়ির গতি কিছুটা কমতে, কারণ এই বাঁক নেওয়াটা মানুষের জীবনকে বাঁচানো আগে প্রয়োজন। দুর্ঘটনা বারবার ঘটেছে, বহু দুর্ঘটনা ঘটেছে এখানে, শুধু একটা নয়। আর লেটেস্ট যে লেটেস্ট যে দুর্ঘটনা ঘটেছে তাতে কিন্তু সত্যি অত্যন্ত ভয়াবহ একটা ঘটনা ঘটেছে। দুজন ব্যক্তি এখন পর্যন্ত চিকিৎসাধীন, একজন নারায়ণতে এবং একজন নদিয়ার একটা হাসপাতালে ভর্তি আছে। মানে এরকম কন্ডিশন ভাবুন, তাদের দিকে কি কন্ডিশনের মধ্যে রয়েছে, একজনের পঁচিশটা সেলাই হয়েছে, কি ভয়াবহ দুর্ঘটনা। আর এই যে কোন মোড়টা, এটাই কিন্তু অত্যন্ত বিপজ্জনক মোড়। আরও একবার দেখাবো আপনাদেরকে, দেখুন, দেখে লাইভে শেষ করবো। তো এই হলো আমতার সব থেকে বিপজ্জনক মোড় বা বাঁক যেটা বলা চলে, যে জায়গাটা হচ্ছে গগন এবং কলেজ মোড়ের আগে। আর এই বাঁকটার জন্যই কিন্তু এখানটায় সমস্যা পড়ছে গাড়িগুলো। এবং এই এই যে গাড়িটা আসছে দেখুন, লরিটা আসছে দেখুন, কতটা ডান দিক চেপে ঢুকছে দেখুন গাড়িটা। তাহলে এইভাবে যদি ডান দিক চেপে ঢোকে সেক্ষেত্রে কি হচ্ছে, এই প্রান্ত থেকে যখন গাড়িগুলো যায় তখন কিন্তু তারা আর নিয়ন্ত্রণ রাখতে পারে না, মুখোমুখি কখনো সংঘর্ষ হয়ে যায়, বা কখনো কেউ ব্রেক মারলে পিছন থেকে এসে গাড়ি ধাক্কা দেওয়ার সমস্যা মতো পরিণত পরিস্থিতির সৃষ্টি হয়। এই ধরনের ব্যবস্থা কিন্তু হচ্ছে বারবার। আর এই ধরনের ঘটনার পরে কিন্তু দুর্ঘটনা বাড়ছে এই জায়গাটা। বহুবার বহু দুর্ঘটনা শিকার হয়েছেন মানুষজন, বিশেষ করে বাইক চালক, ছোট হাতি, ইঞ্জিন ভ্যান, সব গাড়ি এখানে দুর্ঘটনার মধ্যে পড়ে। তারপরেও কিন্তু এই জায়গায় কোনো মানে বাড়ানো বা কোনো সুরক্ষার জন্য কোনো কিছু বা আগে অন্ততপক্ষে একটু আগে লিখে দেওয়া প্রয়োজন, যেটা বিপজ্জনক বাঁক, দুর্ঘটনাপ্রবণ, অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এলাকা এই জায়গাটাতে। তো এই জায়গাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং দুপ্রান্তে লিখে দেওয়া দরকার অত্যন্ত বিপজ্জনক বাঁক, এবং এই জায়গাটা অবশ্যই গাড়ির গতি কমিয়ে বাঁকটা পার করানো। আশা করি প্রশাসন এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখবে, যাতে করে মানুষজনের প্রাণ রক্ষা পায় এবং দুর্ঘটনা যাতে একটু কমে। আপনারা দেখতে থাকুন আমতার অনুষ্ঠান। কি কমেন্টস করেছেন দেখে নিন। Snehashis Das, good morning. Good morning. Prosenjit Majhi কি দাদা এখানে আমার দেখা অনেক, একদম প্রসেনজিৎ, এখানে অনেক দুর্ঘটনা ঘটেছে।
ময়না কি লিখেছো? গুড মর্নিং, গুড মর্নিং দাদা, আপনার সাথে আরে আমার ওই যে বন্যা কদিন সেই জল ঘেঁটেছিলাম না, তো তারপর থেকে ঠান্ডা লেগে গেছিলো এবং কানে কিছুটা অংশ খুব সমস্যা হচ্ছিলো, কটকট যন্ত্রণা হচ্ছিলো, যে কারণে কালকে আবার একটু অপারেশন মতো করলো সে ইএনটিতে করলো সল্টলেকে। তারপর রাত্রে ফিরেছি, যে কারণে এখনও কান দুদিন এইভাবেই থাকবে, তারপর আবার সুস্থ হবো আশা করি। সুস্থ হচ্ছে কিছুটা, কাল যন্ত্রণা কমেছে, তিন দিন ধরে খুব সমস্যার মধ্যে রয়েছে এবং চিকিৎসাও চলছে। হয়তো কালকে হালকা একটা মাইনর অপারেশন মতো হয়েছে কানের ভিতরে, সেটা হওয়ার পর এখন কিছুটা সুস্থ আছে। তো আপাতত এটুকুই, দেখতে থাকুন Amta twenty seven. তো আমতার গুরুত্বপূর্ণ বাঁকে যেখানে সব থেকে দুর্ঘটনাপ্রবণ এলাকা, সেই এলাকার দৃশ্যপট আজ আপনাদের সামনে তুলে ধরলাম। এই জায়গায় যখন পার করবেন আপনারা অত্যন্ত গুরুত্ব দিয়ে পার করবেন, কারণ এই জায়গাটা খুব বিপজ্জনক এলাকা এবং এইখানে গাড়ি চালিয়ে যাওয়ার সময় অন্ততপক্ষে একটু গতি কমিয়ে এই জায়গাটা পার করবেন, কারণ এইটা এই জায়গায় বহুবার দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার ফলে বহু আহত হওয়ার ঘটনা, বহু ঘটনার সামনে এসেছে। দেখতে থাকুন Amta twenty seven, আমি কল্যাণ।